আসসালামু আলাইকুম। চোখের সামনে এত পরিমাণে রিলস আসে, পেঁপে মাখানি, আপনার বিভিন্ন রকমের টক মাখানি, এই যে কদবেল মাখানি, করমচা মাখানি, তেঁতুল মাখানি। তো আমিও দোকান থেকে 10 টাকার তেঁতুল কিনে নিয়ে আসলাম। আর আমাদের গাছে পেঁপে আছে, চলেন পেঁপেটা পেড়ে নিই। এই যে আমি আমাদের মানে বাসার পিছনে চলে আসছি। আর এই যে পেঁপে, আর এই যে বাড়ি আমাদের বাসার পিছনে। আগে চলেন পেঁপেটা পাইরে নেই। হ্যাঁ, এই যে গাছে, দেখা যাক পারা যায় কি না যায়। এই পড়ে গেছে অলরেডি। আল্লাহ, এই যে এই যে এই জায়গাতে ভুসকা লাগছে। চলেন মাখাবো। দেখছেন কষ পড়তেছে অলরেডি। এই যে চলেন মাখাবো। এই যে এখন কেটে নিতে হবে। বিসমিল্লাহ। পুরাটা তো খাবো না, অল্প খাবো। অর্ধেক পেঁপে কেটে নিছি, এখন হলো শশা কাটা হচ্ছে। শশাও কেটে নিই চলেন, ঠিক আছে? শশাও অর্ধেক নিব, বেশি নেওয়া যাবে না। সব কিছু কাটা কমপ্লিট। আর আমার এত পরিমাণে চুলকাইতেছে, দেখেন আমি পেঁপে লাড়তে পারি না, আমার প্রচুর পরিমাণে চুলকানি উঠে গেছে গালে, তারপরে হাতে, একেবারে বাজে অবস্থা। খাইতে যেমন মজা, কাজ করতেও তেমন কষ্ট। যেমন আমার এই যে অ্যালার্জিতে ভরে গেছে, পেঁপের কষ আমার সহ্য হয় না। দেখেন এবার কি অবস্থা। সব কিছু কেটে রেডি করে নিছি। এই যেগুলো শশা, এগুলো পেঁপে, আর এই দেখেন হাতের অবস্থা, অ্যালার্জি উঠে যাইতেছে অলরেডি, উঠে গেছে। আর এই যে লবণ মরিচ একটু সুন্দর করে মাখাই নেই। কিনে আনা 10 টাকার তেঁতুল, তেঁতুলটুকু দিয়ে দিব। এই যে 10 টাকার তেঁতুল, সেই তেঁতুলটুকু দিয়ে দিব। তেঁতুলটুকু দেখেই তো লোভ লাগতেছে। আচ্ছা, এক হাতে মোবাইল ধরে এক হাতে মাখানো একটু কষ্ট হয়ে যাইতেছে। আমরা আগে পুরো এটা মাখাইনি, তারপরে আপনাদের দেখাইতেছি, ঠিক আছে? পেঁপে, শসা, লবণ ও তেঁতুল দিয়ে আমার রেসিপি মাখানো কমপ্লিট। এই যে কি পরিমাণে যে টক হয়েছে। তেঁতুল জিবলাই পুরো পানি চলে আসতেছে। কেউ খাইলে চলে আসেন। Just wow, প্রচুর ঝাল হয়েছে। আজকের ভিডিও এখানে, বাই বাই, টাটা।